আসসালামু আলাইকুম। World update news আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
পুরোদমে যুদ্ধের মুখোমুখি রাশিয়া এবং আমেরিকা। দর্শক, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী পদক্ষেপের জন্য যুক্তরাষ্ট্রকে প্রস্তুত থাকতে বলল রাশিয়া। এরপর জানিয়ে দিব গোলাগুলির মুখে হাইতি দূতাবাস কার্যক্রম স্থগিত করল যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব আইএনএফ চুক্তি ছাড়ল রাশিয়া, মেদভেদেভের হুঁশিয়ারি স্পষ্ট। এবং জানিয়ে দিব ট্রাম্পের হুঁশিয়ারি পাত্তা দিচ্ছে না ভারত, পাল্টা পদক্ষেপের বার্তা। আরো জানিয়ে দিব ইরান কি পারমাণবিক বোমা বানাতে পারবে? এবং সর্বশেষ জানিয়ে দিব রুশ তেলবাহী ট্যাঙ্কারে হামলার ছক করছে যুক্তরাজ্য, অভিযোগ মস্কোর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ওয়ার্ল্ড আপডেট নিউজে। পরবর্তী পদক্ষেপের জন্য যুক্তরাষ্ট্রকে প্রস্তুত থাকতে বলল রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় স্বল্প মাঝারি পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের উপর দেওয়া স্থগিতাদেশ তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে। সোমবার দেওয়া এই সিদ্ধান্তের জন্য ন্যাটোকে দায়ী করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট ও বর্তমানে জাতীয় নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইংরেজিতে লেখা এক পোস্টে মেদভেদেভ বলেন, মধ্য স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনে স্থগিতাদেশ প্রত্যাহার সংক্রান্ত রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি ন্যাটো দেশগুলোর রাশিয়া বিরোধী নীতির ফল। তিনি আরও সতর্ক করে বলেন, এটি এক নতুন বাস্তবতা যা আমাদের সব প্রতিপক্ষকে মেনে নিতে হবে। আরও পদক্ষেপের জন্য প্রস্তুত থাকুন। তবে এই অতিরিক্ত পদক্ষেপ কি হতে পারে তা নিয়ে তিনি স্পষ্ট করেননি। এর আগে গত সপ্তাহে মেদভেদেভের সঙ্গে অনলাইন বাগযুদ্ধের জের ধরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার কাছে উপযুক্ত অঞ্চলে দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ইউরোপ ও এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ক্রমবর্ধমান নিরাপত্তা সংকট তাদের ক্ষেপণাস্ত্র মোতায়েন নীতি পুনর্বিবেচনার কারণ হয়েছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, যুক্তরাষ্ট্র ওইসব অঞ্চলে মধ্য স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের দিকে এগোচ্ছে। তাই রাশিয়ার পক্ষ থেকে এই ধরনের অস্ত্র মোতায়েন না করার একতরফা প্রতিশ্রুতি আর বহাল রাখার যৌক্তিকতা নেই। এর আগে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ইঙ্গিত দিয়েছিলেন, যুক্তরাষ্ট্র ন্যাটোর উস্কানিমূলক পদক্ষেপ অব্যাহত থাকলে রাশিয়াকে ক্ষেপণাস্ত্র মোতায়েন সংক্রান্ত বিধিনিষেধ তুলে নিতে পারে। গত ডিসেম্বর মাসে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা রিয়া নভোস্তিকে দেওয়া সাক্ষাৎকারে ল্যাভরভ বলেন, একতরফা স্থগিতাদেশ কার্যত অকার্যকর হয়ে পড়েছে এবং তা প্রত্যাহার করা হবে। তিনি তখন অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ঔদ্ধত্যপূর্ণভাবে রাশিয়া ও চীনের সতর্কতা উপেক্ষা করে বিশ্বের বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যেই এই শ্রেণীর অস্ত্র মোতায়েন শুরু করেছে। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালে ট্রাম্প তার প্রথম প্রেসিডেন্ট মেয়াদে রাশিয়ার বিরুদ্ধে মধ্যম পাল্লার পারমাণবিক অস্ত্র চুক্তি লঙ্ঘনের অভিযোগ তোলেন এবং যুক্তরাষ্ট্রকে চুক্তি থেকে প্রত্যাহার করে নেন। মস্কো সে সময় ঘোষণা দেয়, যদি ওয়াশিংটন এই ধরনের অস্ত্র মোতায়েন না করে তবে তারাও একই পথ অনুসরণ করবে না। আইএনএফ চুক্তি উনিশশো সাতাশি সালে যুক্তরাষ্ট্র ও সাবেক সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্বাক্ষরিত এক ঐতিহাসিক সমঝোতা, যার মাধ্যমে ইউরোপে ভূমিভিত্তিক মধ্যম পাল্লার পারমাণবিক ও প্রচলিত ক্ষেপণাস্ত্র মোতায়েন নিষিদ্ধ করা হয়। এই চুক্তিতে স্বাক্ষর করেছিলেন সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ ও যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট রোনাল্ড রেগান। সূত্র আল জাজিরা। গোলাগুলির মুখে হাইতি দূতাবাস কার্যক্রম স্থগিত করল যুক্তরাষ্ট্র। হাইতির রাজধানী পোর্ট ও প্রিন্সে তীব্র গোলাগুলির ঘটনায় দেশটিতে অবস্থিত দূতাবাসের কার্যক্রম স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, দূতাবাসের কর্মীদের নিরাপত্তার জন্য তাদের কূটনৈতিক চত্বরে সীমাবদ্ধ রাখা হয়েছে এবং বাহিরে যাতায়াত সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। খবর the Brussels টাইমসের। মার্কিন পররাষ্ট্র দপ্তর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক সতর্ক বার্তায় জানিয়েছে, দূতাবাসের নিকটবর্তী তাবারে এলাকায় তীব্র গোলাগুলির ঘটনা ঘটেছে। কর্মকর্তাদের সব ধরনের সরকারি সফর স্থগিত করা হয়েছে এবং সাধারণ মানুষকে ওই এলাকা এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। তাবারে পৌর এলাকার রাজধানীর উত্তর পূর্বাংশে আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি অবস্থিত স্থানীয় এক বাসিন্দা ফরাসি সংবাদ সংস্থা এএফপি কে জানান, সোমবার সকাল থেকেই সেখানে গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। তিনি জানান, পুলিশ ও সশস্ত্র গ্যাং সদস্যদের মধ্যে সংঘর্ষ চলছে। দুই হাজার চব্বিশ সাল থেকে দেশটির রাজধানী ও আশেপাশের বিস্তীর্ণ এলাকা গ্যাং নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে শনিবার রাজধানীর উপশহর পেতিয়ন ভিলে এক রেস্তোরাঁ থেকে সাবেক সেনেটর নেনেল ফেসিকে গ্রেপ্তার করেছে হাইতি ন্যাশনাল পুলিশ পিএনএইচ। ফেব্রুয়ারি থেকে তিনি পলাতক ছিলেন এবং তার বিরুদ্ধে রাষ্ট্রীয় নিরাপত্তার বিরুদ্ধে ষড়যন্ত্র, সশস্ত্র গোষ্ঠীকে অর্থায়ন, হত্যাকাণ্ডে সহযোগিতা ও অপরাধ চক্রে যোগদানের অভিযোগ রয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের জুলাই মাসের প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের এক জানুয়ারি থেকে তিরিশ জুন পর্যন্ত হাইতিতে অন্তত তিন হাজার একশত একচল্লিশ জন নিহত হয়েছেন। সাম্প্রতিক সহিংসতার মধ্যে রোববার রাতে রাজধানীর একটি স্বাস্থ্য সেবা কেন্দ্র থেকে নয় জনকে অপহরণ করা হয়। তাদের মধ্যে আছেন আয়ারল্যান্ডের এক মিশনারি, যিনি একটি অনাথ আশ্রম হাসপাতালের দায়িত্বে ছিলেন, এবং তিন বছরের এক প্রতিবন্ধী শিশু। মানবিক সংগঠন নস প্রেতিফের এশোর ও খ্রিস্টান সংগঠন লা পাদাসিও সালুক যৌথ বিবৃতিতে জানিয়েছে, এই অগ্রহণযোগ্য সহিংসতার প্রতিবাদে তারা তাদের নেটওয়ার্কের সব প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছে এবং অপহৃতদের নিঃশর্ত মুক্তি না হওয়া পর্যন্ত তা বন্ধই থাকবে। এই ঘটনায় এখনও কোনো পক্ষ থেকে মুক্তিপণ বা শর্ত জানানো হয়নি। আইএনএফ চুক্তি ছাড়ল রাশিয়া, মেদভেদেভের হুঁশিয়ারি স্পষ্ট। রাশিয়া আন্তর্জাতিক মিসাইল চুক্তি থেকে নিজেদের গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর পরিপ্রেক্ষিতে রুশ নিরাপত্তা কাউন্সিলের উপসভাপতি ও সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আরও প্রতিক্রিয়া আসবে, যা পশ্চিমাদের জন্য একটি নতুন বাস্তবতা হবে। সোমবার রাশিয়া আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে তারা আর মধ্যম ও স্বল্প পাল্লার পারমাণবিক মিসাইল স্থাপন সংক্রান্ত স্বেচ্ছায় নিষেধাজ্ঞা মানবে না। এই সিদ্ধান্তের জন্য তারা দায়ী করেছে ন্যাটোকে, যাদের প্রতি রাশিয়ার অভিযোগ তারা রাশিয়া বিরোধী নীতি গ্রহণ করেছে এবং চুক্তির প্রতি শ্রদ্ধাশীল নয়। উনিশশো সাতাশি সালের আইন আইএনএফ চুক্তির আওতায় এই ক্ষেপণাস্ত্র নিষেধাজ্ঞা কার্যকর হয়েছিল, যা যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নকে পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার পাল্লার পারমাণবিক ও প্রচলিত ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে বাধ্য করেছিল। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, মস্কো এখন থেকে নিজেকে আইএনএফ চুক্তির স্ব আরোপিত বিধিনিষেধ মানার বাধ্যবাধকতায় আবদ্ধ মনে করে না। এরপরই মেদভেদেভ বলেন, এটা আমাদের প্রতিপক্ষদের জন্য এক নতুন বাস্তবতা, আরও পদক্ষেপ আশা করুন। তিনি সরাসরি বলেন, পশ্চিমা ন্যাটো দেশগুলোর রাশিয়া বিরোধী নীতি এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ। এই ঘোষণার কয়েকদিন আগেই যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্দেশ দিয়েছিলেন দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিন যেন রাশিয়ার কাছাকাছি মোতায়েন করা হয়। মেদভেদেভ ও ট্রাম্পের মধ্যে সম্প্রতি সামাজিক মাধ্যম কড়া বাক্য বিনিময় ঘটে। এরই মধ্যে এই ক্ষেপণাস্ত্র চুক্তি থেকে রাশিয়ার সরে দাঁড়ানোকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। আইএনএফ চুক্তিটি মূলত ঠান্ডা যুদ্ধের সময় পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণে রাখতে দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। তবে দুই হাজার উনিশ সালে ট্রাম্প প্রশাসনের সময় যুক্তরাষ্ট্র এই চুক্তি থেকে বেরিয়ে যায়। রাশিয়ার বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে মস্কো অবশ্য সবসময় এই অভিযোগ অস্বীকার করেছে। তথ্যসূত্র আনাদুলু এজেন্সি।
ট্রাম্পের হুঁশিয়ারি, পাত্তা দিচ্ছে না ভারত, পাল্টা পদক্ষেপের বার্তা। রাশিয়ার থেকে তেল কিনা নিয়ে সোমবার রাতে ভারতকে আরও একবার হুঁশিয়ারি বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, ভ্লাদিমির পুতিনের দেশ থেকে তেল কিনে খোলা বাজারে তা বিক্রি করার অপরাধে ভারতের ওপর আরও শুল্ক চাপানো হবে। তবে ট্রাম্পের এমন বার্তার ওপর এবার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, জাতীয় স্বার্থ রক্ষার জন্য অবিলম্বে পদক্ষেপ নেবে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে নয়াদিল্লিকে বারবার উদ্দেশ্য প্রণোদিতভাবে নিশানা করছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। এটি শুধু অন্যায্য নয়, অযৌক্তিকও। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য ভারতকে নিশানা করা হচ্ছে। আদতে সংঘাত শুরুর পর সমস্ত প্রয়োজনীয় সামগ্রী ইউরোপে চলে যাচ্ছিল বলেই ভারত রাশিয়া থেকে তেল আমদানি শুরু করে। সেই সময় বিশ্বের জ্বালানির বাজারে স্থিতিশীলতা বজায় রাখতে রাশিয়া থেকে ভারতের তেল আমদানিতে উৎসাহ দিয়েছিল যুক্তরাষ্ট্র। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, ভারতের সমালোচনাকারী দেশগুলো নিজেরাই রাশিয়ার সঙ্গে বাণিজ্য লিপ্ত হচ্ছে। পরিসংখ্যান তুলে ধরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, শুধু দুই হাজার চব্বিশ সালেই ইউরোপীয় ইউনিয়ন এবং রাশিয়ার মধ্যে সাতষট্টি হাজার পাঁচশো কোটি ইউরোর দ্বিপাক্ষিক বাণিজ্য হয়েছে। দুই হাজার তেইশ সালে বাণিজ্য হয়েছে সতেরো হাজার দুইশো কোটি ইউরোর। সেই হিসাবে দেখতে গেলে যা ভারত রাশিয়ার মোট বাণিজ্যের চেয়ে অনেক বেশি। শুধু তাই নয়, দুই হাজার চব্বিশ সালে ইউরোপের প্রাকৃতিক গ্যাস আমদানির পরিমাণও একশো পঁয়ষট্টি লক্ষ টনে পৌঁছেছে, যা দুই হাজার বাইশ সালের রেকর্ডকেও ছাড়িয়ে গেছে। কেবল জ্বালানি নয়, রাশিয়া থেকে সার, খনিজ, রাসায়নিক, লোহা, ইস্পাত এবং নানা যন্ত্রপাতিও আমদানি করে ইউরোপ পিছিয়ে নেই যুক্তরাষ্ট্র। রাশিয়ার কাছ থেকে তারা পারমাণবিক শিল্পের জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম, হেক্সোফ্লোরাইড, প্যালাডিয়াম, বিবিধ সার এবং রাসায়নিক কেনে। রাশিয়া ইউক্রেন সংঘর্ষের পরেও সেই আমদানি অব্যাহত রয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, ভারতের ওপর এমন আক্রমণ অন্যায্য এবং অযৌক্তিক। বিশ্বের যে কোনো প্রধান অর্থনীতির মতো ভারতও তার জাতীয় স্বার্থ এবং অর্থনৈতিক নিরাপত্তা রক্ষার্থে প্রয়োজনীয় সব রকম পদক্ষেপ করবে। ইরান কি পারমাণবিক বোমা বানাতে পারবে? গত জুলাই মাসে যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ সামরিক হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। ইরানি স্থাপনাগুলোর উপর চালানো বারো দিনের যুদ্ধ নামক এই অভিযানে দেশটির পারমাণবিক সক্ষমতা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে বলেও জানালেও গোয়েন্দা বিশ্লেষণে দেখা যাচ্ছে এই কর্মসূচিকে পুরোপুরি ধ্বংস করা যায়নি। হোয়াইট হাউস দাবি করেছে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তবে মার্কিন ও ইসরায়েলি গোয়েন্দা বিশ্লেষকরা বলছেন বাস্তবতা এতটা সরল নয়। পেন্টাগনের মতে ইরান তাদের কর্মসূচিকে পূর্ণ সক্ষমতায় ফিরিয়ে আনতে অন্তত দুই বছর সময় নিতে পারে। অন্যদিকে এক মার্কিন গোয়েন্দা মূল্যায়নে বলা হয়েছে, ইরান কয়েক মাসের মধ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আবারও শুরু করতে সক্ষম হবে। ইরানের পারমাণবিক কর্মসূচি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই প্রশ্নের চেয়ে বড় হলো এই হামলা ইরানের কৌশলগত সিদ্ধান্তে কি পরিবর্তন আনতে পারে। বিশেষজ্ঞদের মতে হামলার ফলে ইরান বরং পারমাণবিক অস্ত্র অর্জনের দিকে আরও বেশি উৎসাহিত হতে পারে। ইরান দীর্ঘদিন ধরে ফরওয়ার্ড ডিফেন্স কৌশল অবলম্বন করে এসেছে, অর্থাৎ হিজবুল্লাহ, হামাস সহ আঞ্চলিক মিত্রদের ব্যবহার করে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু ইসরায়েলি অভিযানে এসব মিত্রদের ব্যাপক ক্ষতি হয়েছে। একই সাথে ইরানের নিজস্ব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কার্যকারিতাও প্রশ্নবিদ্ধ হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে অধিকাংশই প্রতিহত হয়। তবে তারপরও ইরানের বড় সফলতা তাদের অনেক ক্ষেপণাস্ত্র আয়রন ডোমের মতো প্রতিরক্ষা বুজ্জ ভেদ করে ইসরায়েলের নানা স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে। এদিকে নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ইসরায়েল যুক্তরাষ্ট্রের সামরিক হামলা প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। এতে ইরানের নেতৃত্বে নিরাপত্তাহীনতার মনোবৃত্তি আরও জোরদার হয়েছে। ইরান এতদিন ধরে মনে করত একটি পরিপূর্ণ পারমাণবিক অস্ত্র না থাকলেও একটি নিকট প্রান্তিক কর্মসূচি নেয়ার থ্রেশহোল্ড প্রোগ্রাম, অর্থাৎ তাদের জন্য পর্যাপ্ত প্রতিরোধ গড়ে তুলবে। কিন্তু সাম্প্রতিক হামলা ও রাজনৈতিক হুমকির মুখে সেই ধারণা এখন ভেঙে পড়েছে। বিশেষ করে ইসরায়েল ও মার্কিন নেতৃত্বের হুমকি এবং ইরানের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে আক্রমণের ইঙ্গিত তেহরানকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। পারমাণবিক অস্ত্র ছাড়া এই অঞ্চলে টিকে থাকা কঠিন হতে পারে। সামরিক হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে ক্ষতিগ্রস্ত করেছে বটে, তবে সেটা সম্পূর্ণভাবে নির্মূল নয়, বরং এই পরিস্থিতি ইরানকে পারমাণবিক অস্ত্রের দিকেই ঠেলে দিতে পারে। এখন প্রশ্ন হলো, তেহরান কি শেষ পর্যন্ত চূড়ান্ত বিকল্পে হাত দেবে? আর যদি দেয়, তাহলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ব্যবস্থা এক নতুন বাস্তবতার মুখোমুখি হবে। রুশ তেলবাহী ট্যাঙ্কারে হামলার ছক করছে যুক্তরাজ্য, অভিযোগ মস্কোর। ইউক্রেনকে ব্যবহার করে রুশ তেলবাহী ট্যাঙ্কারে হামলার পরিকল্পনা করছে যুক্তরাজ্য, এমন বিস্ফোরক দাবি করেছে রাশিয়া গোয়েন্দা সংস্থা। সোমবার রাশিয়ার ফরেন ইন্টেলিজেন্স সার্ভিস এই অভিযোগ করে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরটি। এস বিআর এর বরাতে প্রতিবেদনে বলা হয়, ব্রিটিশ গোয়েন্দারা ইউক্রেনের মাধ্যমে আন্তর্জাতিক জলসীমায় একটি রুশ তেলবাহী জাহাজে হামলার ছক আঁকছে। রাশিয়ার দাবি, মস্কোর জ্বালানিবাহী জাহাজকে আটকানোর উদ্দেশ্যেই এই পরিকল্পনা। এমন সময়ে এই অভিযোগ উঠল যখন ইউক্রেনে পাঠানো প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম ঘিরে চাপে পড়েছে ইউরোপ। ন্যাটো জানিয়েছে, যেসব সদস্য রাষ্ট্র ইউক্রেনকে এই সিস্টেম দিয়েছে তারা হয়তো দুই হাজার বত্রিশ সালের আগে নতুন সরঞ্জাম পাবে না। ইতিমধ্যে জার্মানি মার্কিন প্রশাসনের কাছে ওয়াটার ইট গ্যারান্টি চেয়েছে। এদিকে একাধিকবার যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হলেও এখনও কোনো চুক্তিতে পৌঁছায়নি ইউক্রেন ও রাশিয়া। আবারও আলোচনার সম্ভাবনা তৈরি হলেও নতুন শর্ত জুড়েছে ক্রেমলিন। সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রুশ ও ইউক্রেনীয় প্রেসিডেন্টের মধ্যে সরাসরি বৈঠক কেবল তখনই সম্ভব যখন বিশেষজ্ঞ পর্যায়ে যথাযথ প্রস্তুতি সম্পন্ন হবে। তিনি বলেন, শান্তি আলোচনা এগিয়ে নিতে প্রতিনিধি পর্যায়ে বাস্তব অগ্রগতি ছাড়া শীর্ষ বৈঠক অর্থহীন হবে। এ সময় পেসকভ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাংবিধানিক বৈধতা নিয়েও প্রশ্ন তোলেন। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি স্টিভ উইটকফের সাম্প্রতিক মস্কো সফর প্রসঙ্গে পেসকভ বলেন, এই সংলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফলপ্রসূ ও প্রয়োজনীয়। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের আমলে মোতায়েন করা সাবমেরিন নিয়ে প্রশ্নে তিনি জানান, পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধে রাশিয়া অত্যন্ত দায়িত্বশীল অবস্থানে রয়েছে।